বেইজিং চীনের রাজধানী। বেইজিংকে চীনের রাজনীতি, শিক্ষা, বুদ্ধিবৃত্তি ও সংস্কৃতির মূল কেন্দ্র হিসেবে গণ্য করা হয়। এর পূর্ব নাম ছিল পিকিং। এমনিতে গুয়াংজু থেকে ট্রেনে বেইজিং আসতে সময় লাগে দুই দিন দুই রাত। আমাদের দ্রুত আসার জন্যই ছোট একটি এরোপ্লেনের ব্যবস্থা করা হয়েছিল। প্লেনটিতে মাত্র একুশ জনের বসার সিট ছিল। যাওয়ার বেলাতেও গুয়াংজুর শান্তি কমিটির লোকেরা প্রাণ ভরে বিদায় সম্ভাষণ জানালো। প্লেনে বিমানবালা চা দিলে ইলিয়াস প্রশ্ন করল, মুজিব ভাই, এটা কেমন চা? না আছে চিনি, না আছে দুধ, না আছে লিকার। আমি বললাম, এর নাম চিত চায়, ট্রেনে খেয়েছি, এটা ওদের বিখ্যাত চা, না খেলেও শরবত খাও। চা শরবত খেতে খেতেই বিকেল পাঁচটা নাগাদ আমরা বেইজিং এরোড্রোমে পৌঁছালাম। প্লেন থেকে নামলাম। আগের মতোই এখানে বাচ্চারা অভ্যর্থনা জানালো। আমাদের গাড়ি চলছে বেইজিংয়ের রাস্তায়, বড় বড় সব রাস্তা। শান্তি সম্মেলনের পোস্টার সাটানো রয়েছে রাস্তায় রাস্তায়। দুধারে লোকজন সারি বেঁধে পতাকা নাড়ছে। এই তাহলে বেইজিং, বহু পুরনো শহর, বহু রাজার রাজধানী ছিল এই শহর, বহু বিদেশি এর দখল নিয়েছে। শেষ চীন জাপান যুদ্ধের সময় জাপানিরাও দখল করেছিল এই শহরটি। তারপর ক্ষমতায় ছিল সানজিয়া শো। মাও সেতুংয়ের নেতৃত্বে শহর দখলের পর নয়াচীন সরকার একে রাজধানী ঘোষণা করেছে। আমাদের থাকার বন্দোবস্ত করা হয়েছে পিকিং হোটেলে। দোভাষী জানালো বেইজিং শহরে এটি সেরা হোটেল। আরও জানতে পারলাম এখানে অনেক দেশের ডেলিগেটসরা রয়েছেন, ভারতীয়রাও এই হোটেলেই উঠেছেন। দোভাষীকে বললাম, আপনারা নিশ্চয়ই এত লোক রাখতে হিমশিম খাচ্ছেন, শান্তি সম্মেলনে যোগ দিতে তো কম লোক আসেনি? সে বলল, হ্যাঁ, সব মিলিয়ে সাঁইত্রিশটা দেশ থেকে তিনশত সাতষট্টি জন ডেলিগেট, সাঁইত্রিশ জন পর্যবেক্ষক ও পঁচিশ জন আন্তর্জাতিক সংগঠনের প্রতিনিধি এসেছেন। জানতে চাইলাম, এত লোক হুট করে কোথায় রাখবেন? নিশ্চয়ই হঠাৎ করে লোক রাখাটা কষ্টকর ব্যাপার ছিল। সে জানালো, একটু কষ্টকর তো বটেই, তবে চীন সরকারের একটি সহজ সমাধান বের করেছে। জাতীয় সরকার সাধারণ জনগণকে বলেছে, বিদেশ থেকে আমাদের দেশে অতিথি আসবে, তাদের জন্য চারতলা দলান করতে হবে। সমস্ত জনগণ ঝাঁপিয়ে পড়ল কাজে। প্রত্যেককে সাত দিন সময় সুযোগ মতো কাজ করে দেওয়ার অনুরোধ করা হলো। সত্তর দিনে চারতলা দালান দাঁড়িয়ে গেল।
সৈয়দ ইউসুফ হাসান বললেন, বলে কি নির্ঘাত চাপা মারতেছে। ইলিয়াস বলল, আমাদের দেশে তো কন্ট্রাক্টররা সরকারি কাজ আস্তে আস্তে করে, যত অল্প পয়সায় কাজ হবে তত বেশি লাভ। এদের কাছে নিশ্চয়ই এমন কোনো ম্যাজিক নাই যে আমাদের দেশের থেকে ভিন্ন হবে। কিন্তু আমাদের ভুল ভাঙল সঙ্গে থাকা পাকিস্তানি রাষ্ট্রদূতের কথায়। তিনি বললেন, কথা সত্যি, ভবনে কাজ চলার সময় সাত দিন আমার বাসায় কাজ করার স্থানীয় লোকদের দেখা পাওয়া যায়নি। তারা স্বেচ্ছায় কাজ করেছে এখানে। আমরা তো অবাক, বলেন কি? রাষ্ট্রদূত আরও বললেন, আসলে জাতীয় সরকার কোনো কাজের জন্য ডাক দিলে এখানকার জনগণ নিজেদের কাজ মনে করে, অবশ্য কর্তব্য মনে করে। এই ঝামেলার কারণেই আমার বেগমকে লোকের অভাবে নিজের হাতে রান্না করতে হয়েছিল সাত দিন। রান্নার কথা শুনে রাতের খাবারের কথা মনে পড়ে গেল পীর সাহেবের। তিনি দুবাসীকে বললেন, আমরা কিন্তু এখানে খাবো না, আমাদের জন্য মুসলমান রেস্টুরেন্টে খাওয়ার ব্যবস্থা করতে হবে। দুবাসী বলল, অবশ্যই, আমি নিজে আপনাদের নিয়ে যাব। পীর মানকি সাহেব একা একটা রুম নিলেন, বাকি পাকিস্তানি ডেলিগেটরা এক রুমে দুজন করে রইলেন। আতাউর রহমান সাহেব, মানিক ভাই ও আমি ইচ্ছে করেই এক রুম নিলাম। হাত মুখ ধুয়ে একটু বিশ্রামের পর দোভাষী আমাদেরকে নিয়ে গেল মুসলমান রেস্টুরেন্ট। যে টেবিলে বসলাম সে টেবিলে আগে থেকেই সাংহাইয়ের একটি ইংরেজি পত্রিকার সম্পাদক বসেছিলেন। তিনি আমাদেরই অপেক্ষা করছিলেন। উনি আমাদের নানা প্রশ্ন করলেন, আমরাও ওনাকে অনেক প্রশ্ন করলাম, অবশ্যই দোভাষীর মাধ্যমে। দোভাষী ছাড়া এদেশে চলাচল একেবারেই কঠিন, আমরা একেবারেই বোবা। খাবারটা বিলে সেই সম্পাদক সাহেব জানালেন, নয়াচীন সরকার আসার পর থেকে আমরা ভালো আছি, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা হয় না। খাবার দেখে আমাদের অবস্থা তো কাহিল। খেতে গিয়ে দেখি প্রচণ্ড ঝাল, গরু রান্না, তেল ভাসছে। কি করে এগুলো খাবো? তবু কষ্ট করে খেলাম। আসলে খেতে পারলাম না। রাতে হোটেলে এসে পেটের ভেতর গুড়ুম গাড়ুম শব্দ হলো আর চাপা চাপা ব্যথা বেদনা। টেবিলের উপর কিছু ফল রাখা ছিল, সেগুলো খেয়েই শুয়ে পড়লাম। সকালে হোটেলের রেস্টুরেন্টে নাস্তা খেয়ে যেন প্রাণে বাঁচলাম। মানিক ভাইয়ের সাথে আমিও প্রতিজ্ঞা করলাম আর ওই রেস্টুরেন্টে যাব না। ভারতীয় ডেলিগেটদের সাথে আলাপ হলো। মনোজ বসু নিজ থেকে পরিচয় দিলেন। আমি বললাম, মনোজ বসুকে চেন না এমন বাঙালি আছে নাকি ভাই? আপনি তো বিখ্যাত লেখক।
তিনি বললেন, কেন লজ্জা দিচ্ছেন ভাই? মনোজ বসুর সাথে কথা জমালাম। আচ্ছা দাদা, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি। তিনি বললেন, অবশ্যই। আপনারা ভাত খাচ্ছেন কোথায়? উত্তরে বললেন, কেন, এই উপরের তলাতেই তো, যা চাইবেন তাই রেঁধে দিবে, ডিম, ডাল, মুরগি, মাছ সব। মানিক ভাইয়ের মুখটা উজ্জ্বল হয়ে ওঠে। পীর সাহেব যেখানেই যাক, আমি বাবা উপরেই খাচ্ছি। উপরে ভারতীয় এবং পাকিস্তানি পাক শুরু হয়ে গেল। আমাদের পুরো দল ও ভারতের লোকজন এসে একসাথে বসে ভুরিভোজ করলাম। পীর সাহেব ছাড়া সকলেই আমাদের দলে ভিড়ে গেল। পীর সাহেব মুসলিম রেস্টুরেন্টে একা একা বসে খাচ্ছে। মস্ত হোটেল, সবই ফাঁকা, একমাত্র উনি একমাত্র কাস্টমার। মানিক ভাই আস্ত মুরগি কায়দা করে খাওয়ার চেষ্টা করছে, বাকিরা হা হয়ে দেখছে সেই দৃশ্য। মানিক ভাইয়ের খাওয়া নিয়ে দুকথা না বললেই নয়। মানিক ভাই যে এত খেতে পারে তা আমি জানতাম না। এখানে আসার পর দেখি মানিক ভাই খেতে খেতে আস্ত মুরগি খেয়ে ফেলছে, সাথে মাছ, ডিম, ফল ফলাদি তো আছেই। মজা করে বললাম, মানিক ভাই আপনার পেট না কুয়া? ইলিয়াস উত্তর দিল, সরু পেটে গরু ঢোকে কথাটা আপনার ক্ষেত্রেই প্রযোজ্য মানিক ভাই। মানিক ভাই এসব ভাবার সময় নেই। বেশি বকো না, খাওয়ার সময় গুলমাল করো না, চুপচাপ খাও। মুসলিম লীগ আমলে কেমন খেতে পাই সে তো জানোই। আমি এবং আতাউর রহমান সাহেব রুমে ফিরে মানিক ভাইয়ের খাওয়া নিয়ে হাসাহাসি করলাম। মানিক ভাইও হাসলেন খুব। আতাউর রহমান সাহেব তো মানিক ভাইয়ের পেছনে লেগেই আছেন, মানিক ভাইও ছাড় দিচ্ছে না। মানিক ভাই মজা করে বলে উঠল, আমার খাওয়া নিয়ে বললেন না আতা ভাই, আমি কিন্তু ভাবি কি হংকংয়ের ফুল আলির কথা বলে দিব। প্রিয় দর্শক, আর এখানেই আমাদের পঞ্চম পর্ব শেষ। পরবর্তী পর্বে থাকছে শান্তি সম্মেলন, Peace Conference of the Asia and Pacific Region.